ডিয়ার স্টুডেন্টস, আজকে অত্যন্ত ভয়ের সাথে তোমাদেরকে শুভেচ্ছা জানাতে হচ্ছে। দেখো যে আজকে আমরা আদর্শ গ্যাস এবং গতি গ্যাসের গতিতত্ত্ব এই অধ্যায়ের এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব মনে করছি যে এটার সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ অধ্যায় জড়িত, সেটা হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা। তোমাদের হয়তো কোনো ভাইয়া বা স্যার এর আগে বলে নাই যে ওই অধ্যায়টা এর সঙ্গে জড়িত, কারণ আমি পড়াতে গেলে সে জিনিসটা চলে আসবে, তোমাকে যদি জিনিসটা বোঝাতে যাই তাহলে সেটা চলে আসবে। তা আমি প্রত্যাশা করব যে তুমি খুব মনোযোগী হয়ে এ ব্যাপারটা বোঝার চেষ্টা করবে এবং নিউটনিয়ান বলবিদ্যার যে বিষয়গুলো এখানে ঢুকবে খুব দ্রুতই নিউটনিয়ান বলবিদ্যার সেই কয়েকটা ব্যাপার বা টপিক অবশ্য আপলোড হওয়ার কথা, মানে ওগুলো নিয়েও ভিডিও রেডি করব। একটু জটিল কিন্তু মজাদার। বিশেষ করে একজন নাম উল্লেখ করে দিই, রূপস, সে জড়তার ভ্রামক নিয়ে কথা বলেছিল। জড়তার ভ্রামক এখানে আসবে এবং জড়তার ভ্রামক নিয়ে আমরা হচ্ছে ওই সময় কথা বলবো। এখানেও টুকটাক একটু বলে যাওয়ার চেষ্টা করব, তবে লেকচার একটু দীর্ঘায়িত হতে পারে, ইভেন দুটো লেকচারে চলে যেতে পারে, জিনিসটা দুটো লেকচারে চলে যেতে পারে। আমি চাইবো তুমি ফুললি মনোযোগ দিবা এখানে। দেখো দুটো বিশেষ বিষয় পড়াবো, স্বাধীনতার মাত্রা, ইংরেজিতে বলা হয় ডিগ্রিজ অফ ফ্রিডম, সংক্ষেপে বা এটাকে হচ্ছে এফ দ্বারা প্রকাশ করা হয়, সাধারণত ছোট হাতের এফ দ্বারা। আরও একটা টপিক হচ্ছে শক্তি সমবিভাজন নীতি। এই দুটো জিনিসের ব্যাপারে তোমাকে আগেই বললাম যে একটু মনোযোগী হবা, মানে এই সময়টুকু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, হ্যাঁ ঠিক আছে, বাবা মা, এগুলোর কথা ভুলে গিয়ে একটু আসো, আমরা ক্লাসটা মনোযোগ দিয়ে দেখি। স্বাধীনতার মাত্রা এবং শক্তির সমবিভাজন নীতি, এগুলো পড়ার আগেই যে কোনো এক কণা বিশিষ্ট ধরে নাও বা এক পরমাণু বিশিষ্ট কোনো গ্যাস, দ্বিপরমাণু গ্যাস, এক পরমাণু গ্যাস, প্রথমে আমরা এক পরমাণু গ্যাসের উদাহরণে আসি। এক পরমাণু গ্যাস, আচ্ছা এই এক পরমাণু গ্যাস, আচ্ছা কালো কালি দিয়ে লিখি, বেশি দেখা যায় দেখেছি। এক পরমাণু গ্যাস কোনগুলো? ধরো এই যে ক্লোরিন, এগুলো কি না, এগুলো হচ্ছে সাধারণত না। এই দেখো আট নাম্বার গ্রুপে বা শূন্য গ্রুপে যারা রয়েছে সেগুলো সাধারণত, অর্থাৎ যে গ্যাসগুলোকে নিষ্ক্রিয় গ্যাস নামে আমরা জানি, ঠিক আছে। তাহলে হিলিয়াম, তারপরে হচ্ছে নিয়ন, তারপরে আর্গন, এই যে গ্যাসগুলো এগুলো সাধারণত এক পরমাণু। দ্বিপরমাণু কোনগুলো? মৌলিক গ্যাসগুলো সাধারণত দ্বিপারমাণবিক অবস্থায় থাকে, দ্বিপরমাণুক অবস্থায় থাকে এবং এটা আমরা একটা উপপাদ্য এসএসসিতে পড়ে থাকার কথা। এরা এককভাবে থাকে না, পরস্পরের সঙ্গে যুক্ত। এই ক্লোরিন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, তাই না, এগুলো হচ্ছে দ্বিপরমাণু।
ত্রিপরমাণুক গ্যাস, অথবা এটাকে আমরা বলবো বহু পরমাণুক গ্যাস, দুইয়ের অধিক যেগুলো সেগুলোর মধ্যে। এখন এটা কীরকম, যেমন সালফার ডাইঅক্সাইড গ্যাস, তারপরে বেরিনি বেরিলিয়াম ক্লোরাইড, ঠিক আছে, এই বেরিয়াম বেরিলিয়াম ক্লোরাইড, এগুলো। আচ্ছা দেখো যে এখানে কিন্তু তিন পরমাণুক পাচ্ছি। তুমি যদি বলো তাহলে আরও বহু পরমাণুক বলতে গেলে সালফার ট্রাইঅক্সাইড নিতে পারি আমরা, নিতে পারি। এই গ্যাসগুলোর ক্ষেত্রে আমরা স্বাধীনতার মাত্রা, শক্তি সমবিভাজন নীতি, এই ব্যাপারগুলো পড়ব। এক পরমাণু গ্যাস, দ্বিপরমাণুক এবং বহু পরমাণু। এক পরমাণু গ্যাস যদি হয় তাহলে পরে সেই গ্যাসে ধরে নাও এই একটা পরমাণু, এরকম একটা পরমাণু থাকবে। এই পরমাণু ধরে নাও একমাত্রিক যদি স্থানাঙ্ক ব্যবস্থা হয়, দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা হয়, ত্রিমাত্রিক, এই এক পরমাণুর সঙ্গে এক মাত্রা গুলিয়ে ফেলবে না, এক মাত্রা, দুই মাত্রা, তিন মাত্রা, এটা ভিন্ন জিনিস বলতে চাচ্ছি। তো এই ভিন্ন জিনিস একটু ডিফারেন্ট আলোচনা, তাহলে আমরা আগেই একটু ডিফারেন্ট আলোচনায় চলে আসি। আমরা গতির প্রকারভেদ পড়ে ফেলি, ঠিক আছে? গতির প্রকারভেদ, গতির অনেকগুলো প্রকার রয়েছে, তার মধ্যে মূলত এই তিনটার ব্যাপারে সবার জানা। রৈখিক, ইংরেজি নাম হচ্ছে ট্রান্সলেশন। আমি যদি তাহলে রৈখিক গতি সম্পর্কিত কোনো জিনিস লিখি, যেমন রৈখিক গতির কারণে যে গতিশক্তি, তাহলে ওইটাকে আমি লিখব ই অফ টি, মনে থাকবে। যদি বলো তাহলে যে ঘূর্ণন গতি, ঘূর্ণন মানে হচ্ছে রোটেশনাল, রোটেশনাল। তখন যদি বলো তাহলে পরে আমি লিখব, ধরো যে তখন শক্তির কথা যদি লিখি যে গতিশক্তি, তাহলে ই অফ আর লিখব, হ্যাঁ। এবং আরও একটা গতি কি, ধরো কম্পন বা ভাইব্রেশনাল এনার্জি। তো কম্পনের ইংরেজি ভাইব্রেশন, তাহলে কম্পনজনিত গতির ক্ষেত্রে কখনো এনার্জির কথা যদি লিখি তাহলে এটা লিখব ভি অফ ই, হ্যাঁ, অথবা এগুলো আর ই, তারপরে টি ই, এরকম লিখব। এ দুটো নিচে দিয়েছি, এখানে দেখো এটা পাশে দিয়েছি, তুমি চাইলেই এটাকে আমি এভাবেও দেখাতে পারি ই অফ ভি।
তিন ধরনের গতি আছে, রৈখিক, ঘূর্ণন, কম্পন। তো এই তিন ধরনের গতি তাহলে একটু আমরা দেখে নিই যে কোনো একটা জিনিস ধরে নাও যে এই বরাবর সোজা ছুটে যাচ্ছে, তাহলে এই গতিটাকে বলবো রৈখিক। দেখো ঘূর্ণন কীরকম হতে পারে, জিনিসটা এইভাবে ঘুরছে, তাহলে এটা হলো ঘূর্ণন। একটা পয়সা নিয়ে তুমি যদি এরকম করে টোক করে একটা টোকা দাও তাহলে দেখবা সেটা এইভাবে করে ঘুরছে, এই গতিটার নাম হলো কি? ঘূর্ণন। কম্পন, কোনো একটা জিনিস যখন উপরে নিচে একটা নির্দিষ্ট বিন্দুর উপরে নিচে কাঁপতে থাকে তখন এই গতির নাম কি? কম্পন। তাহলে এই তিন ধরনের গতি থাকবে, গতি থাকতে পারে যে কোনো বস্তুর। এখন গতির প্রকারভেদ জানলাম, তেমনি আমরা বিভিন্ন মাত্রায় গতি, এটা গতির প্রকারভেদ জানলাম। এবার আমরা আসি বিভিন্ন মাত্রার গতি। একমাত্রিক গতি, দ্বিমাত্রিক গতি, ত্রিমাত্রিক গতি, এটা গতি অধ্যায়ে পড়ানো হয়েছিল শুরুতেই, ঠিক আছে? আবার আমরা একটু আসি। একমাত্রিক গতি বলতে কি, ধরে নাও যে এই জায়গা থেকে এখানে একটা খুঁটি, এই খুঁটি থেকে এদিকে আরও একটা খুঁটি, ধরে নাও একটা লম্বা তার ইয়ে করা আছে, তাহলে দেজার খুঁটি নাকি, তাহলে এগুলো হচ্ছে খুঁটি আর এটা হচ্ছে একটা লম্বা তার। কোনো দেখো যে এই তারের উপর দিয়ে এক পিঁপড়া বেচারা, ধরো এই যে লাল টাইপের এক পিঁপড়া বেচারা ধরো যাচ্ছে, তাহলে তার এই গতিটা কিন্তু দেখো তারের উপর দিয়ে এই পিঁপড়ার গতিটা কিন্তু এক মাত্রার চেয়ে বেশি হওয়ার কোনো সম্ভাবনা নাই, এই সোজা তার বেয়ে যেতে হবে। তাহলে এই গতিটাকে বলবো আমরা একমাত্রিক গতি। তারপরে চলে আসো, এই যে পিঁপড়া, একে তুমি এরকম ধরে নাও তারের উপর দিয়ে যেতে না দিয়ে এরকম একটা পেজ দিয়ে দিয়েছো, পেজের উপর মানে এরকম দ্বিমাত্রিক, এদিকে একটা অক্ষ এদিকে একটা অক্ষ, ঠিক আছে, এদিকে এক্স হলে এদিক ধরে নাও ওয়াই ধরলাম, এইরকম দ্বিমাত্রিক তল দিয়ে সে হাঁটছে, তাহলে যে কোনো দিকে সে মুভ করতে পারে। তখন তার যে গতিটা পাবো, তাহলে এরকম একটা যদি তলে গতিশীল হয় তাহলে তার এই গতিটা হবে কি টাইপের, তখন এই গতিটা হবে দ্বিমাত্রিক, এরকমভাবে ধরো যে আঁকা বাঁকা মুভ করছে, তাহলে এটা হলো দ্বিমাত্রিক গতি। আর এরকম ফ্রি ঘরের মতো এরকম ফ্রি স্পেসে যখন একটা মাছি একটা মাছি যখন ফ্লাই করে, মাছির নাকি বত্রিশটা চোখ, তো এই চোখ আঁকাতে না যায়, নাহলে পরে চোখই আঁকানো শেষ হবে না আজকে, বুঝছো? তাহলে একটা ধরো যে মাছি ফ্লাই করছে, ঠিক আছে, তোমরা বলবা যে মাছি তো এরকম কোনোদিন দেখিনি। আরে ভাই, ইলেকট্রনিক মাইক্রোস্কোপে দেখলে এরকম দেখা যায়। হ্যাঁ, আমি কি করব? তো এটা মাছি, এই ফ্লাই যখন ফ্লাই করে তখন সে যে কোনো দিকে রোটেট, মানে যে কোনো দিকে উড়ে বেড়াতে পারে। এর এই গতিটা হলো ত্রিমাত্রিক। তাহলে ফার্স্ট ইয়ারের একেবারে প্রথম দিকের পড়া শেষ, গতির প্রকারভেদ আর বিভিন্ন মাত্রার গতি, ঠিক আছে, এগুলো গেল। কথা হচ্ছে যে এই জিনিসগুলোর সঙ্গে ডিগ্রিজ অফ ফ্রিডম এবং শক্তি সমবিভাজন নীতি খুব সুন্দরভাবে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। যারা এই জিনিস সহ বলে না বা শেখায় না, তখন এই জিনিসটা জটিল থেকে যায়, মানে বুঝতে ঘাটতি থেকে যায়। এখন আমরা তো যত দ্রুত সম্ভব কোর্স শেষ করতে চাই, এটা সাধারণত সবার হচ্ছে নেচার। কিন্তু আমি আবার কোনো একটা জিনিস না শিখিয়ে পার হতে গেলে তখন খচখচ করে মনটা। হ্যাঁ, তো সাধারণ ভাইয়া হলে ভালো করতাম আলহামদুলিল্লাহ, যে হচ্ছে ভবিষ্যতে ধরো রাজশাহী কলেজ বা এগুলোতে যদি আসি, যখন টিচার হিসেবে আসবো, তখন তো হায়ার লেভেলের স্টুডেন্ট পড়াতে হবে। এখন ওই অনার্সের ফিজিক্স যখন আমি পড়াবো, ওকে যদি আমি ভালো না দিই, তাহলে ও তো আবার পরবর্তীতে তোমার ছোট ভাই বোনদের পড়াবে, তখন ও ভালো না শিখলে তোমার ছোট ভাই বোনকে কী করে ভালো শেখাবে? এজন্যই আমি ভালো শেখানোর চিন্তাটা মাথাতে নিয়েছি যে আমি ভালো শেখাবো, কোর্স লেন্দি হোক, আশা করি আমার স্টুডেন্টরা সবাই কাছাকাছি থাকবে। আর ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো এগুলো হচ্ছে যে অফলাইনে ক্লাস শুরু হলে ঝড়োভাবে সুন্দরভাবে করব, যেন তুমি একেবারে এই জিনিস নিয়ে একবারে কি হয়ে যাও, মানে কোনো ধরনের প্রবলেম হবে না। হ্যাঁ, একেবারে জলবৎ তরলং হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে বিভিন্ন মাত্রার গতি পড়লাম, গতির প্রকারভেদ পড়লাম। নাও চলে আসো আমরা এই এক পরমাণুক, দ্বিপরমাণুক, বহু পরমাণুক এই গ্যাসগুলোর বিভিন্ন মাত্রাতে কীরকম গতি হতে পারে। আচ্ছা, আমরা টপিকটা এবার মিশিয়ে দিই। ধরো এক পরমাণুক একটা গ্যাস নিলাম, এক পরমাণুক একটা গ্যাসের মাত্র একটা পরমাণুর কথা বিবেচনা করো। যদি এরকম ত্রিমাত্রিক একটা স্থানাঙ্ক আঁকো, ত্রিমাত্রিক স্থানাঙ্ক আঁকাটা একটু কঠিন, তাই না? এই টু ডাইনামিক জায়গাটা থ্রি ডাইনামিক জিনিস আঁকানো কঠিন। আমরা ধরে নিলাম যে এদিকটা এক্স, এটা ওয়াই, আর এটা হচ্ছে জেড অ্যাক্সিস। যে কোনোটাকে কিন্তু এক্স ধরতে পারো, এটাকে এক্স বলতে পারো, ডাজ not matter. হ্যাঁ, ভূমির দিক বরাবর যেটা থাকে সাধারণত আমরা এক্স বলে অভ্যস্ত। এ একটা মাত্র সিঙ্গেল যদি আমরা পরমাণু নিই, এই যে এরকম একটা গোলাকার পরমাণু নিলাম, পরমাণু নিশ্চয় এত বড় হয় না, কিন্তু আমরা বোঝার সুবিধার্থে নিলাম। তবে বোঝার সুবিধার্থে যেহেতু একটু বড় করে এঁকেছি, কখনো কখনো যখন বলবো যে এই জিনিসটা হচ্ছে খুবই ছোট, অতএব তার ক্ষেত্রে তার ব্যাসার্ধ বা ব্যাস কীরকম হবে, নগণ্য টাইপের হবে, তখন কিন্তু তোমাকে মেনে নিতে হবে যে এই পরমাণু দেখতে এত বড় হলেও ওর আসলে আকার আকৃতিটা এরকম খালি চোখে দেখা যায় না। হ্যাঁ, ওই যে ভাইরাসের মতো, ব্যাকটেরিয়ার মতো। এই এক পরমাণু গ্যাস তুমি যদি বলো তার মধ্যে একটা মাত্র পরমাণু নিয়েছি, এটা ধরে নাও হিলিয়াম একটা পরমাণু, ঠিক আছে, এটা ধরে নাও হিলিয়াম পরমাণু, এইটা, ঠিক আছে। এই হিলিয়াম পরমাণু তোমার এক্স অক্ষের দিকে ছুটতে পারে, ওয়াই অক্ষের দিকে ছুটতে পারে, জেড অক্ষের দিকে ছুটতে পারে, যে কোনো দিকেই যেতে পারে। তার এখানে এক ধরনের গতি থাকে বিবেচনা করা হয়। কোন ধরনের গতি থাকে? এ এক পরমাণুক একটা গ্যাস এক্স অক্ষ বরাবর যখন যাচ্ছে তখন তার যদি গতিশক্তির কথা বলো বা গতির কথা বলো, তাহলে এক্স অক্ষ বরাবর যাচ্ছে, তখন এই বরাবর গতিশক্তিটা তার ভর যদি এম হয়, এক্স অক্ষ বরাবর বেগের উপাংশটাকে ধরলাম ইউ. এবং এই সম্পর্কিত লেকচারটা কিন্তু দ্বিতীয় বা তৃতীয় লেকচারের দিকে ছিল, তোমরা দেখে আসবা আশা করি। ওয়াই অক্ষ বরাবর তার যদি বেগের উপাংশটা হয় ভি, তখন এই দিক বরাবর তার একটা গতিশক্তি থাকবে half M V square. Z অক্ষ বরাবর তার যদি বেগের উপাংশটা হয় ডব্লিউ, ইউ ভি ডব্লিউ ধরলাম, ঠিক আছে, এদিকে ইউ ধরেছিলাম, এদিকে ভি ধরেছিলাম, আর এদিকে ডব্লিউ। তাহলে এই বরাবর তার গতিশক্তি থাকবে half M W square, okay, half M W square, okay. তাহলে আমরা বলতে চাচ্ছি যে এই এক পরমাণুক একটা গ্যাস, তার মধ্যে একটা পরমাণু যদি চিন্তা করি, সেই পরমাণুটা যে কোনো সময়ে এক্স অক্ষ বরাবর ছুটতে পারে, ওয়াই অক্ষ বরাবর ছুটতে পারে, জেড অক্ষ বরাবর ছুটতে পারে। আরে ভাই, এই তিন দিক বরাবর যে সে নির্দিষ্ট করে ছুটবে তার কোনো মানে নাই, সে যে কোনো দিকে, এই দিকেও ছুটতে পারে, এই দিকেও ছুটতে পারে। যদি সে এই বরাবর ছুটে তখন তার বেগটাকে তুমি ধরে নাও বললা সি, এই বরাবর তার বেগটা সি। তাহলে সি কিন্তু তিনটা উপাংশ হোল্ড করবে, এক্স ওয়াই জেড, এবং সেটা আমি দেখিয়েছিলাম। তাহলে তখন তার বেগের উপাংশগুলো এরকম হবে, ঠিক আছে, U plus V plus W. বোঝা গেছে নিশ্চয়? এক কথায় তাহলে আমরা নির্দিষ্ট অক্ষ বরাবর তাকে না নিয়ে যদি মাঝ বরাবর নিই, তাহলে থ্রি ডাইনামিক একটা জায়গাতে তার গতির তিনটা উপাংশ থাকবে এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর, এবং সেটা দিয়ে প্রকাশ করেছি। তখন তুমি যদি বলো যে তার এই গতিশক্তিটা কত হবে, এই বরাবর যখন ছুটবে তখন হবে হাফ এম সি স্কোয়ার, এবং এটা দিয়ে আমরা দেখে এসেছি একটা পরমাণুর গতিশক্তি বা অণুর গতিশক্তি হাফ এম সি স্কোয়ার দেখে এসেছি।
যে জন্য এটা নিয়ে আলোচনা শুরু করলাম সেটা হচ্ছে যে এই হিলিয়াম পরমাণুর এই তিন অক্ষ বরাবর সর্বোচ্চ গতি থাকতে পারে। থ্রি ডাইনামিক একটা স্পেসে এই তিন অক্ষ বরাবর এই ধরনের গতি থাকতে পারে। এই গতিগুলো হলো প্রত্যেকটাই রৈখিক। এই গতিটা হচ্ছে রৈখিক গতি, মানে ট্রান্সলেশন, ঠিক আছে, এই গতিটা রৈখিক। এখন ঘূর্ণন গতিশক্তি থাকে কিনা, ঘূর্ণন গতিশক্তি থাকে কিনা, ঘূর্ণন গতিশক্তি থাকতে পারে। এটা ধরে নাও এইভাবে মুভ করছে, এইভাবে মুভ করছে, এইভাবে মুভ করছে, পাশাপাশি সেটা এরকমভাবেও রোটেট করতে পারে, ঠিক আছে। তাহলে রোটেট করতে পারে, তাহলে সেটা কনসিডারে আনবো না আনবো না। যখন রৈখিক গতি থাকে তখন রৈখিক গতির কারেসপন্ডিং, রৈখিক গতির সাপেক্ষে রৈখিক গতিশক্তি থাকবে। রৈখিক বেগ যদি থাকে, আচ্ছা এই গতিটাকে বা বেগটাকে রৈখিক বেগ, ঠিক আছে, এটা ছিল রৈখিক বেগ। রৈখিক বেগ যদি থাকে তাহলে তার সাপেক্ষে রৈখিক কি থাকবে, গতিশক্তি থাকবে। ওকে, আমরা এবার চিন্তা করি যে এই কণাটার, এই কণার কিন্তু ঘূর্ণন গতিশক্তিও থাকতে পারে, ঘূর্ণন গতিবেগ থাকতে পারে। হ্যাঁ, ঘূর্ণন গতিবেগ থাকতে পারে, নাও থাকতে পারে, থাকতে পারে আবার নাও পারে, কিন্তু কম্পন থাকে না, কম্পন থাকে না। একমাত্রিক পরমাণুর ক্ষেত্রে মনে রাখবা, সরি সরি এক পরমাণুকের ক্ষেত্রে, এক পরমাণুকের ক্ষেত্রে কখনোই কম্পন থাকে না। তাহলে তিনটা বিষয় মনে রাখো যে একটা মাত্র পরমাণুর ক্ষেত্রে রৈখিক বেগ অবশ্যই থাকবে, রৈখিক বেগ থাকলে রৈখিক গতিশক্তি থাকবে, ঘূর্ণন গতিবেগ থাকতে পারে আবার নাও পারে। যদি গতিবেগ থাকে তাহলে ঘূর্ণন গতিশক্তিও থাকবে, যদি থাকে তখন ঘূর্ণন গতিশক্তিও থাকবে। ওকে, আর কম্পন থাকে না। সাধারণত যে টেম্পারেচারে আমরা পরীক্ষাগুলো করি, রুম টেম্পারেচার ধরো পঁচিশ ডিগ্রি বা তিরিশ ডিগ্রি অথবা আরও একটু বেশি যদি বলা হয় তোমাকে যে পঞ্চাশ ডিগ্রি, এই টেম্পারেচারে সাধারণত এমনিতেই কোনো পরমাণুরই কম্পন থাকে না। আর এক পরমাণুকের ক্ষেত্রে কোনো কম্পনই থাকে না, মনে রাখবা। এটা এদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে, জিনিসটা ঘুরতে ঘুরতে যেতে পারে, কিন্তু এরকম উঠা নামা, লাফাং ঝাপাং, এ কাঁপা কাঁপি, এই কম্পন এক পরমাণুকের ক্ষেত্রে থাকে না। ওকে, আচ্ছা, এবার আমি তোমাকে যেটা বলতে চাচ্ছি, তাহলে রৈখিক গতিশক্তি থাকতে পারে, ঘূর্ণন বেগও থাকতে পারে বা ঘূর্ণন গতিশক্তি থাকতে পারে। এখন কয়টা কনসিডার করব, এটা থাকবে না থাকবে না, এর প্রভাব আছে না নাই, সেটা নিয়ে আলোচনা। তাহলে এই যে দেখো টিক চিহ্ন দিয়ে দিলাম, এই জায়গাতে একটু আসো, আমরা এবার কিন্তু নিউটনিয়ান বলবিদ্যা ঢুকে যাবে, সেই জায়গাটা মাথায় একটু নিও। কীরকম টাইপের বলি যে ওইখানে আমরা দেখেছিলাম, ধরে নাও যে কোনো একটা এটা ঘূর্ণন অক্ষ, এই অক্ষকে কেন্দ্র করে ধরে নাও এক্স ও এক্স প্রাইম, এটা একটা ঘূর্ণন অক্ষ, এই অক্ষকে কেন্দ্র করে এরকম একটা বিন্দু ভর এম ভরের জিনিস ঘুরছে, সেটা ঘূর্ণন অক্ষ থেকে সোজাসুজি দূরত্বটা আর, সোজাসুজি দূরত্বটা আর, আর না লিখে তুমি এলও বলতে পারো, ডাজ not matter, কোনো অসুবিধা নাই। এখন এই ঘূর্ণন অক্ষ থেকে এই যে দূরত্ব আর যদি হয়ে থাকে, তখন এই বস্তুটার এম ভরের বস্তুর ক্ষেত্রে জড়তার ভ্রামক আই সমান সমান এম আর স্কোয়ার। এখন জড়তার ভ্রামক যদি শেখাতে যায় তাহলে মুশকিল, এম আর স্কোয়ার। আচ্ছা, জড়তার ভ্রামক নিয়ে জাস্ট একটু ধারণা দিই। আমরা জানি এফ সমান সমান এম এ, একটা হচ্ছে স্বাভাবিকভাবে নিউটনের গতির দ্বিতীয় সূত্র, এই ব্যাপারটা জানি। রৈখিক যদি এ ত্বরণে গতিশীল কোনো বস্তু এম ভরের হয় তাহলে মোট বলের পরিমাণটা এটা। আবার কৌণিক গতির ক্ষেত্রে টাও সমান সমান জানি I into alpha. তো এটা হচ্ছে কৌণিক ত্বরণ আর এটা হচ্ছে রৈখিক ত্বরণ, এ দুটো ইকুইভ্যালেন্ট। এটা হলো কৌণিক বল আর এটা হলো সরি সরি এটা হলো রৈখিক বল আর এটা হলো কৌণিক বল। আমি লিখছি না, লিখতে গেলে সময় যাবে, তোমাকে জাস্ট খেয়াল রাখতে হবে এটা কৌণিক বল বলবো বা torque বা বলের ভ্রামক, ঠিক আছে। সেই হিসাব করলে রৈখিক ক্ষেত্রে যেমন ভর যে পরিমাণ হিসাব নিকাশে কাজে দেয়, তেমনি কৌণিকের ক্ষেত্রে আয়ও একই রকম ব্যাপার। যেমন রৈখিক জড়তা, এটা হচ্ছে আমরা একটা জিনিস শুধু লিখে রাখি এবং সেটা দিয়ে তুমি অনেক কিছু ভাবতে শিখবা আশা করি। রৈখিক ক্ষেত্রে জড়তার পরিমাপক, ভর কম বেশি হলে জড়তার কম বেশি হয়, যার ভর বেশি সে সহজে নড়তে চায় না, ঠিক আছে, মানে স্থির অবস্থায় থাকলে স্থিতি জড়তা বেশি, ওরে আবার একবার গতিশীল করে দিলে ওরে আবার থামানো যায় না, মানে গতিশীল হয়ে গেলে তখন গতি জড়তা বেশি, ঠিক আছে। তাহলে ভর হচ্ছে রৈখিক ক্ষেত্রে জড়তার পরিমাপক, তেমনি আয় হচ্ছে কৌণিক ক্ষেত্রে জড়তার পরিমাপক, কৌণিক ক্ষেত্রে জড়তার পরিমাপক। তো ভাই এখানে পরিমাপক শব্দটা ব্যবহার না করে যে জিনিসটা ব্যবহার করেছে সেটা হচ্ছে জড়তার ভ্রামক।
এই ভ্রামক আর পরিমাপক একই রকম মিনিং দিবে। হ্যাঁ, শুধুমাত্র ঘূর্ণন যখন আসে তখন ভ্রামক, ঠিক আছে, মানে জিনিসটা পড়তে গিয়ে একটা ভ্রম কাজ করে বলে মনে হয় ভ্রামক বলেছে। হ্যাঁ, আচ্ছা, এখন দেখো এইটা দ্বারা কি বুঝবো, এই আয় দ্বারা বুঝবো যে এটা দুটো জিনিসের উপর নির্ভরশীল, এক ভরের উপরে আর এক হলো আর এর উপরে, ঘূর্ণন অক্ষ থেকে জিনিসটা দূরত্বের উপর। তো এটা একটা বিন্দু ভরের জন্য সাধারণত কল্পনা করা হয়। বিষয়টা তোমাকে জানাই যে রৈখিক ক্ষেত্রে জড়তার পরিমাপকের জন্য শুধু এম থাকলে যথেষ্ট, ভরের হিসাব নিকাশ কম বেশি হবে, জড়তার কম বেশি আমি হিসাব নিকাশ করতে পারবো। কিন্তু কৌণিক ক্ষেত্রে দুটো জিনিস এখানে হচ্ছে জরুরি, বা দুটো জিনিস ফ্যাক্টর হিসেবে কাজ করে, যেমন ভর তেমনি আবার ঘূর্ণন অক্ষ হতে দূরত্বের বর্গ। যেমন এটা যদি এরকম হয় যে এই জিনিসটা এতটুকু দূরত্বে না থেকে যদি আরও বেশি ডিস্টেন্সে নিতা তাহলে পরে তার জড়তার পরিমাণটা আরও বেশি হবে, ঠিক আছে। মানে কি, এইটাকে তুমি ঘোরাতে গেলে আরও বেশি পরিমাণ বল লাগবে এবং এখানে তোমাকে সে জিনিসটা ধরে রাখতেও বেশি পরিমাণ ফোর্স কাজ করতে হবে। যেমন তুমি যদি এই কলমের সাহায্যে এত বড় একটা সুতা দিয়ে যদি কোনো জিনিস বেঁধে ঘোরাও তাহলে এটা ঘোরাতে যে পরিমাণ তোমাকে ধরে নাও এখানে টান ধরে রাখতে হবে, বল দিয়ে রাখতে হবে, এত দূরের বস্তুকে যদি ঘোরাতে চাও তাহলে বেশি পরিমাণ টান দিয়ে ধরে রাখতে হবে। বাট ওই দূরের জিনিসটা ইজিলি ঘুরে, দূরের জিনিসটা ইজিলি ঘুরে, ঠিক আছে। যেমন তোমরা যদি বলা হয় যে টিউবওয়েল তো নিশ্চয় চেপেছো তোমরা, টিউবওয়েলের ক্ষেত্রে যদি কখনো খেয়াল করেছো কিনা জানি না, এটা যদি একটা টিউবওয়েলের পিভটিং হয় যে এটা হ্যান্ডেল, তো এই হ্যান্ডেল ধরে নাও তাহলে এটা ঘূর্ণন অক্ষ, এটাকে কেন্দ্র করে এই হ্যান্ডেলটা নিচের দিকে নামবে, নিচের দিকে নামবে, আবার উপরের দিকে উঠবে, ওকে। এটা হচ্ছে টিউবওয়েলের সেই হ্যান্ডেল। তো দেখো তুমি যদি এই হ্যান্ডেলের উপরের দিক চাপো তাহলে কি এটা ঘূর্ণন অক্ষ, এই যে এটা ঘূর্ণন অক্ষ, তার মানে এটা হচ্ছে সেই ঘূর্ণন অক্ষ। ঘূর্ণন অক্ষ হতে এতটুকু দূরত্ব ধরে যদি চাপ দাও তাহলে জিনিসটা ইজিলি ঘুরবে না, কিন্তু সেটাকে যদি আরও বেশি দূরে মানে এই জায়গাতে গিয়ে এই জায়গা ধরে যদি চাপ দাও তাহলে সহজেই ঘুরবে। তাহলে এইখানে কিন্তু আর এর মানটা তুলনামূলকভাবে বড়। তাহলে যত বেশি আর এর মান, যত বেশি দূরত্ব জায়গাতে গিয়ে ঘোরানোর চেষ্টা করবো তত ইজিলি ঘুরবে, তবে এই সেন্টার পয়েন্টকে তত বেশি ফোর্স দিয়ে ধরে রাখতে হবে, ওকে। এটা নিয়ে পরে কথা হবে, জাস্ট আমরা বুঝে নিই যে জড়তার ভ্রামক I is equal to M R square, okay. এর পরবর্তী কথা হচ্ছে যে এইটা যেমন জড়তার ভ্রামক কার উপর নির্ভরশীল, তাহলে আর এর উপর, তেমনি ঘূর্ণন যখন হয়, একটা বস্তু যখন এরকম ঘুরে তখন ঘোরার সময় কিন্তু তার একটা গতিশক্তি কাজ করে, মানে জিনিসটা ঘোরার জন্য যে পরিমাণ যে জিনিসটা বল হিসেবে কাজ করে তার নামে টাও, ঠিক আছে। এবং যখন জিনিসটা ঘুরবে রৈখিক অবস্থায় যেমন গতিশীল হলে তার একটা গতিশক্তি থাকে, তেমনি যখন ঘুরবে তখন কৌণিক অবস্থায় তার একটা কি থাকবে, তার একটা গতিশক্তি থাকবে। এই কৌণিক ঘূর্ণনের সময় এরকমভাবে যখন ঘুরে তখন যে গতিশক্তিটা কাজ করে এর নাম হলো কৌণিক গতিশক্তি।